হ্যাঁ, সত্যি বলতে এগুলো কোনো সাবস্ক্রাইবার না, ঠিক আছে? আপনারা দেখতেছেন 15 মিলিয়ন 20 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, এখন কিন্তু বর্তমানে 32.2 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। আসলে কিন্তু এগুলো সাবস্ক্রাইবার না, সত্যি বলতে এগুলো সাবস্ক্রাইবার না, এগুলো কি জানেন? এগুলো হচ্ছে ভালোবাসা, বুঝছেন? ওরা সবাই ভালোবাসে দেখে সবাই কিন্তু সাবস্ক্রাইব করছে। এবার আমরা জানবো এই চ্যানেলটা কবে খোলা হয়েছে, A to Z আমি আপনাদের সঙ্গে ক্লিয়ার করতেছি, ওকে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানবো আমরা cristiano Ronaldo র যে ইউটিউব চ্যানেলটা আমরা এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে। অনেকে বলতেছে এটা খুলছে 10 ঘন্টা হচ্ছে, 12 ঘন্টা হচ্ছে, 24 ঘন্টার ভিতরে মানে অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, ঠিক আছে? এবং কি আমরা এখানে দেখব, প্রমাণসহ দেখব এটা কবে খুলছে এবং কি A to Z আমরা দেখব, ঠিক আছে? এখন বর্তমানে দেখতেছেন অনেকে বলতেছেন 15 মিলিয়ন, অনেকে বলতেছেন 10 মিলিয়ন। এই যে দেখুন, এখন কিন্তু বর্তমানে কিন্তু 32.2 মিলিয়ন কিন্তু সাবস্ক্রাইবার গেইন হয়ে গেছে, ঠিক আছে? এবার আমরা এটা দেখব কবে এটা সে চ্যানেলটা খুলেছে, ঠিক আছে? এটা আপনারা দেখার জন্য আপনারা কি করবেন, এই যে দেখতেছেন ওর চ্যানেলে আসবেন, আসার পরে এখানে এই যে দেখতেছেন একটা টিকমার্ক দেওয়া আছে এখানে, এই যে এই এখানে এই লেখাটার উপর ক্লিক করলে কিন্তু ওর এখানে চ্যানেলের ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এই যে দেখুন এখানে চলে আসবেন। এবার চ্যানেলটার এই যে ও কোন কান্ট্রি থেকে চালাচ্ছে সেটা এখানে দেখাচ্ছে, এটা হচ্ছে পর্তুগাল, ঠিক আছে? আর এটা সবাই জানি আমরা। এবার এখান থেকে যদি আপনারা তারিখটা দেখেন, এই যে দেখুন জয়েন তারিখ, ঠিক আছে? এই যে জয়েন তারিখ এখানে দেখাচ্ছে জুলাইয়ের 8 তারিখ 2024-এ কিন্তু এই চ্যানেলটা খোলা হয়েছে, ঠিক আছে? এখন কথা হচ্ছে আপনি বলতে পারেন জুলাইয়ের 8 তারিখ যদি খুলে তাহলে সাবস্ক্রাইবারগুলো এখন কেন হচ্ছে? হ্যাঁ, ও চ্যানেলটা জুলাইয়ের 8 তারিখই খুলছে, এখানে কিন্তু চ্যানেলে প্রমাণটা কিন্তু রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু লিখিত প্রমাণ, এটা কোনো আমার মুখের কথা না, ঠিক আছে? এখানে প্রমাণটা আপনারা দেখতেছেন। ও কিন্তু গতকালকে কিন্তু একটা ভিডিওতে এসে বলেছে যে আমি আমার ইউটিউব চ্যানেল খুলেছি। এই যখন উনি চ্যানেলের নামটা বলছে তারপর মানুষ এটা জানতে পারছে এবং কি মানুষ এটা খুঁজে খুঁজে তারপর সাবস্ক্রাইব করছে, বুঝছেন? ও যে মানে চ্যানেলটা খুলছে, খোলার সাথে সাথে সাবস্ক্রাইবগুলো হয়ে গেছে তেমন কিন্তু না, ঠিক আছে? চ্যানেল কিন্তু আপনারা দেখতেছেন অনেক আগে কিন্তু চ্যানেলটা খোলা হয়েছে, ঠিক আছে? প্রায় মাস থেকে দেড় মাস মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু ও যখন ভিডিওতে বললো যে আমি একটা চ্যানেল খুলেছি, আমার এই চ্যানেলের নাম এটা, তারপরে সবাই এসে সাবস্ক্রাইব করেছে, তারপর ওনার এখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক আছে? আর মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়া এটা কোনো তার জন্য ব্যাপার না, কারণ সে একজন এই ওয়ার্ল্ডের একজন ফেমাস একজন খেলোয়াড়, ঠিক আছে? এটাই স্বাভাবিক, এটাই আমরা জানবো। আর আপনারা আশা করি সঠিকটা জানতে পারছেন। আর আপনারা যদি বিলিভ করতে না পারেন আমার কথা, আপনারা ওর চ্যানেল আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা চেক করে নেবেন, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।